গুড মর্নিং বন্ধুরা, এখন আমরা চলেছি মন্দারমণি সি বিচে। তো গতকালকে আমরা মন্দারমণি এসেছি, এখানে Holiday Beach রিসোর্টে আমরা উঠেছি। তো এর আগের ভিডিওতে আপনাদের সাথে আমি হোটেল ভিউ, আমাদের দুটো রুমেরই ভিউ সব কিছু শেয়ার করেছি। তবে গতকাল ইভিনিং হয়ে গেছিলো, তো তখন বিচটা খানিকটা আপনাদের সাথে শেয়ার করেছি। তবে আজকে এই মর্নিং ভিউ বিচের আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। বন্ধুরা দেখতে থাকুন। আর গত দিনের ভিডিওর লিঙ্কটা আমি এই ভিডিওর নিচেতে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, যারা দেখেননি তারা দেখে নিতে পারেন। আজকে আমাদের প্রোগ্রাম হলো এখন বিচে খানিকক্ষণ থাকবো আমরা, তারপরে হোটেলে ফিরে আমরা ব্রেকফাস্ট করব। কি ব্রেকফাস্ট করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। তারপরে আমরা যাব Shankarpur বিচে। Shankarpur বিচটাও আমরা পুরোটা আপনার সাথে শেয়ার করব। তো বন্ধুরা ভিডিওটা পুরোটা দেখবেন, ভালো লাগবে। তারপরে যাব নাইকালী মন্দির, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগবে আশা করি। এখানে খুবই ঠান্ডা, মন্দারমণি বিচটা ভীষণ ব্রড এবং এখানে বিচের রাস্তা ধরে হাঁটতে হাঁটতে যেতে খুবই ভালো লাগে, মনোরম, আর হাওয়াও দিচ্ছে। বাচ্চাদের এই বিচে বাইক চালানো এগুলোর পক্ষে খুব সুবিধা, কারণ বিচটা প্রচুর চওড়া আর সমুদ্রটা খুব শান্ত। বিচে একটা বিচ মার্কেট, এটা কেউ কেউ বিচে হর্স রাইড করছেন, কেউ স্পিড বোট চালাচ্ছেন। এখন বিচ দেখে আমরা হোটেলে ফিরলাম এবং দেখছি ব্রেকফাস্ট শুরু হয়ে গেছে। অনেকেই রোদ্রে বসে ব্রেকফাস্ট করছে। তো আমরা ব্রেকফাস্ট রুমে চলেছি এখন। আমরাও ব্রেকফাস্ট করতে বসলাম। ব্রেকফাস্ট রসগোল্লা, বয়েলড এগ, পরোটা, তার সাথে কাবলি চানার তরকারি, স্যান্ডউইচ আছে কিন্তু স্যান্ডউইচ ফুরিয়ে গেছে, এখন আনতে গেছে। বাদা, চাটনি, পোহা, চা, কফি এগুলো ছিল কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। দেখতে পাচ্ছি লনে বসে অনেকে ব্রেকফাস্টটা লনে এনে এখানে বসে বসে খাচ্ছেন, রৌদ্রটা এনজয় করছেন। বাচ্চারা সুইমিং পুলে খেলা করছে। এবার যাই একটু সুইমিং পুলের দিকে। এবার আমরা রওনা দিলাম Shankarpur বিচের উদ্দেশ্যে। Shankarpur বিচ যেতে গিয়ে মেরিন ড্রাইভটা আমার খুব ভালো লেগেছে। পাশে সমুদ্রটা খুব সুন্দর দেখা যাচ্ছে, আর দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছি, খুব ভালো লাগছে ভিউটা। মন্দারমণি থেকে Shankarpur বিচ প্রায় 21 কিলোমিটার। তো আমরা চলেছি কোস্টাল রুট ধরে। তো যেতে যেতে দৃশ্যটা খুবই সুন্দর, সিয়ের দৃশ্যটা তো খানিকটা আপনাদের দেখায়। অলমোস্ট পৌঁছে গেছি, সময় লাগলো প্রায় 35 মিনিটস। এই আমরা পৌঁছে গেলাম Shankarpur বিচে। মনে হচ্ছে খুব জমজমাট। এন্ট্রান্সে বহু লোক দাঁড়িয়ে, কেউ ডাব খাচ্ছে, কেউ ফল খাচ্ছে। এন্ট্রান্সের দুই দিকেই অনেক দোকান আছে, খাবার দোকান, অন্যান্য সামগ্রী কেনার প্রচুর দোকান আছে। তো চলুন বিচটাতে যাই, বিচটা আপনাদের সাথে শেয়ার করি।
Mandarmani বিচটা একরকমের সুন্দর শান্ত সমুদ্র, চওড়া ব্রড বিচ, কিন্তু Shankarpur বিচটা আবার আরেক রকমের সুন্দর। এখানে সমুদ্রটা অত শান্ত নয়। অনেক আর্টিফিশিয়াল সামুদ্রিক জিনিস দিয়ে বিচের শোভাবর্ধনের জন্য অনেক ডেকোরেশন করা হয়েছে। বিচটা খুব চওড়া এবং ভালো লাগছে। এখানেও মন্দারমণি বিচের মতো বাচ্চারা বাইক, জিপ চালাচ্ছে, লম্বা। খুব ভালো লাগছে দেখতে। যারা কলকাতার বা বাইরের কোলাহলের থেকে নিরিবিলি জায়গা রিল্যাক্সেশনের জন্য পছন্দ করেন, তাদের পক্ষে মন্দারমণি এবং Shankarpur দুটো জায়গায় আমি বলবো খুব ভালো। তো আর সমুদ্রটা মন্দারমণির মতন অতটা শান্ত নয়। এবার এখান থেকে আমরা যাব নায়েকালী মন্দির, সেটাই শঙ্করপুরের খুব কাছেই দর্শন করব এবং আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, নায়েকালী মন্দিরটা নেক্সট ভিডিওতে শেয়ার করব, আপনারা দেখবেন, ভালো লাগবে। Thank you for watching. সকলে ভালো থাকবেন।